তোমার এশক যে রূপের জন্যে আশেক হয় সেটাই তোমার রবের রূপ, আর এই রূপে তোমার ইবাদত বন্দিগি হবে রবের ইবাদত বন্দিগি। এই রূপ ব্যতীত সকল ইবাদত সেরেক তোমার জন্যে, কারণ যা দেখো না তার জন্য তুমি কি করবে এবং কেন করবে? কারণ মহান রব যে কোনো অবস্থায় হোক, শয়নে, ধ্যানে কিংবা প্রকাশ্যে, যখন তোমার সামনে আবির্ভূত হবেন তখনই তোমার মধ্যে এশক জন্ম হবে ওই রবের আকৃষ্ট হওয়া বা রবের ইবাদত করার জন্য। এভাবে স্বরূপ রবের ইবাদত ব্যতীত সবই কাল্পনিক, মন গড়া, অহেতুক বা শয়তানের প্ররোচনা। কারণ মহান রব যেমন মানুষকে উদ্দেশ্য প্রণোদিত সৃষ্টি করেছেন, তেমনি ওনার উদ্দেশ্য মতেই মানুষের মধ্যে এশকের সৃষ্টি হয়। কারণ এশক ছাড়া কোনো ইবাদত বন্দিগি নেই। কারণ কেন করবেন এই কাজটা বা আল্লাহর ইবাদত করতে গিয়ে আপনার মধ্যে এশক ছাড়া হলে সেটাই শয়তানের প্ররোচনা হয়ে যাবে। তাই এশক মহব্বত ব্যতীত সমস্ত ইবাদত বন্দিগি শয়তানের প্ররোচনা বা প্রতারণা ভিন্ন আর কিছুই নয়।